একদা নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে লক্ষ্য করে বললেন, হে আমার জাতি, আমি তোমাদেরকে স্পষ্টরূপে আল্লাহ রব্বুল আলামিনের আযাব থেকে সতর্ক করছি। তোমরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো এবং তাকে ভয় করো আর আমার কথা মান্য করে চলো। যদি তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার কথা মান্য করে চলো, তাহলে তিনি তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন এবং তোমাদেরকে অবকাশ প্রদান করবেন এক নির্ধারিত কাল পর্যন্ত। নিঃসন্দেহে আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছেন তা যখন এসে পৌঁছাবে তখন আর অবকাশ দেওয়া হবে না। অতএব তোমাদের যদি কোনো বোধশক্তি থেকে থাকে তাহলে আমার এই কথাগুলোর প্রতি আমল করো। কিন্তু দেখা গেল তার কওমের লোকেরা তার কথার প্রতি কোনো গুরুত্বই আরোপ করল না, বরং তার কথাগুলো যাতে তাদের কানে না পৌঁছায় সেই লক্ষ্যে তারা তাদের কানে আঙ্গুল দিয়ে রাখল। হযরত নূহ আলাইহিস সালাম জাতির মধ্যে ঘুরে ঘুরে দ্বীনের দাওয়াত পেশ করতে লাগলেন। তিনি পাহাড়ের উপর উঠে চিৎকার করে বলতেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর দাওয়াত গ্রহণ করে খাঁটি ইমানদারের অন্তর্ভুক্ত হয়ে যাও, মূর্তি পূজার মতো গর্হিত কাজ থেকে ফিরে এসো। যদি তোমরা এই অন্যায় পথ থেকে ফিরে না আসো তাহলে তোমরা ইহকাল ও পরকালে ভীষণ শাস্তির সম্মুখীন হবে। সে শাস্তি থেকে তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। নূহ আলাইহিস সালাম এ কথাগুলো এত জোরে বলতেন যে তার সেই কথাগুলোর শব্দ সকল এলাকার ঘরে ঘরে পৌঁছে যেত। এতে এলাকাবাসী খুবই বিরক্ত বোধ করত এবং তারা হযরত নূহ আলাইহিস সালামের প্রতি অত্যন্ত ক্ষিপ্ত হতো। তারা হযরত নূহ আলাইহিস সালামের প্রতি অবজ্ঞা করত। কেউ কেউ বিরক্ত হয়ে তার প্রতি থুতু নিক্ষেপ করত, আবার কেউ গালিগালাজ করত। কিন্তু তারপরও হযরত নূহ আলাইহিস সালাম তাদেরকে হেদায়েতের কাছ থেকে বিরত থাকলেন না, অনবরত তাদের কাছে হেদায়েতের বাণীগুলো পৌঁছে দিতে লাগলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ভয় তাদেরকে দেখাতে লাগলেন। এরপর তারা বিরক্ত হয়ে হযরত নূহ আলাইহিস সালামকে বলতে লাগলো, আমাদের সঙ্গে ঝগড়া না করে আমাদের এই অমান্য করার দরুন তোমার খোদাকে বলে যে আযাব আনায়ন করতে পারো তা নিয়ে আসো। তাদের এই উক্তি মহান রব্বুল আলামিন কুরআনুল কারিমে নিম্নোক্ত ভাষায় বর্ণনা করেছেন। তারা বলতে লাগলো, হে নূহ, তুমি আমাদের সাথে বিতর্ক করেছো এবং অনেক বেশি বিতর্ক করে ফেলেছো, সুতরাং এখন যে সম্বন্ধে তুমি আমাদেরকে ভয় দেখিয়েছো তা নিয়ে আসো। হযরত নূহ আলাইহিস সালাম তাদের কথা শুনে জবাব দিলেন, আল্লাহর আযাব আমার আয়ত্তে নয়, তিনি আমাকে রাসূল রূপে পাঠিয়েছেন মাত্র। আমি তোমাদেরকে সতর্কবাণী শুনিয়ে যাচ্ছি, আর তিনি চাওয়া মাত্রই তার আযাব চলে আসবে। হযরত নূহ আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের কোনো কথা না শুনে তাদের মাঝে অবিরাম গতিতে হেদায়েতের কাজ চালিয়ে যেতে লাগলেন, তখন তারা অত্যন্ত বিরক্ত হয়ে একদিন তাকে ভীষণ প্রহার করল। ফলে সমস্ত কাপড় চোপড় ভিজে রক্তে লাল হয়ে গেল।
এরপর তারা হযরত নূহ আলাইহিস সালামের গলায় রশি লাগিয়ে মাটির উপর দিয়ে টানতে থাকলো। এমতো অবস্থায় তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। পশুর দল তাকে মাঠে ফেলে রেখে চলে গেল। এভাবে হযরত নূহ আলাইহিস সালাম সেই মাঠে অনেকক্ষণ অজ্ঞান অবস্থায় পড়ে রইলেন। এ সময় তার একজন ভক্ত তার পাশ দিয়ে অতিক্রম করে যাচ্ছিলেন। তিনি নবীর এই অবস্থা দেখে চিৎকার করে কেঁদে উঠলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে প্রার্থনা করলেন, হে খোদা, তুমি আছো এর প্রমাণ কি? নবীর শরীরে রক্ত মাটিতে প্রবাহিত হচ্ছে আর তুমি নীরবে সব দেখে যাচ্ছ। এ অবস্থা আমাদের বরদাস্ত হয় না। তুমি মহান দয়াময় হয়ে এই দৃশ্য কিভাবে দেখে যাচ্ছ? নবীর যখন জ্ঞান ফিরে আসলো তখন তিনি দেখতে পেলেন তার একজন অনুসারী তার পরিচর্যা করছে এবং অঝরে কাঁদছেন। তিনি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে বৎস, কেঁদো না, আল্লাহ তাআলার নিকট মর্যাদাবান হওয়ার এটাই একটি রাস্তা। তিনি এই আঘাতের বিনিময়ে অবশ্যই আমাকে মর্যাদা দান করবেন। এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে এসে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন এবং আপনি কওমের ধ্বংসের জন্য যে কোনো গজবের দোয়া করবেন তার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে জিবরাইল, যদি আমার কওম ধ্বংস হয়ে যায় তাহলে আমি কাকে হেদায়েত করব? অতএব আল্লাহ তাআলা যেন আমাকে আরও কিছু সময় দান করেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত নূহ আলাইহিস সালামের শরীরে হাত বুলিয়ে দিলেন এবং কিছুক্ষণ তার সেবা যত্ন করলেন। এতে অল্প সময়ের মধ্যেই তিনি সুস্থ হয়ে উঠলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন নবীর হাতে একটি গাছের ছোট চারা দিয়ে বললেন, এই চারাটি আপনি এক জায়গায় রোপণ করুন, অল্প দিনের মধ্যে একটি বিরাট গাছে পরিণত হবে এই চারাটি। তারপর কি করতে হবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিবেন। নবী তখন হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে সেই চারাটি গ্রহণ করলেন এবং একটি খোলা মাঠে রোপণ করলেন। এরপর নবী পুনরায় পূর্ণ উদ্যম নিয়ে দিন প্রচারের কাজে আত্মনিয়োগ করলেন। তারপরে যেখানে তিনি কঠিনভাবে নির্যাতিত হয়েছিলেন সে এলাকায় গিয়ে পৌঁছালেন। এবারে সেখানে তিনি বিরোধীদের কোনো তৎপরতা দেখলেন না, তাই তিনি ঘরে ঘরে গিয়ে কাজ আরম্ভ করে দিলেন। এ সময় অনেক সন্তানের পিতা তার কাছে এসে বলল, হে মহামহিম, আপনি সত্যিই আল্লাহ তাআলার নবী, তাতে কোনো সন্দেহ নেই। কারণ আমাদের এলাকায় যে সমস্ত ছেলেমেয়েরা আপনার সঙ্গে বেয়াদবি করেছিল তাদের অধিকাংশের হাত পা বিকলাঙ্গ হয়েছে, কারো কারো জবান বন্ধ হয়ে গেছে। আপনার প্রভুর নিকট তাদের আরোগ্যের জন্য দোয়া করুন। হযরত নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, আমি তাদের আরোগ্যের জন্য আমার প্রভুর নিকট দোয়া করব, তবে আমার একটি শর্ত আছে। শর্তটি হলো, তোমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনো এবং আমাকে নবী বলে স্বীকার করো, তবে আমি তাদের জন্য দোয়া করব।
তখন তারা বলল, পূর্বপুরুষদের ধর্ম পরিত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। এটা আমাদের গোত্রের লোকেরা কখনোই সহ্য করবে না, যার পরিণামে আমাদেরকে ভীষণ সংকটের সম্মুখীন হতে হবে এবং আমাদেরকে গোত্র থেকে বহিষ্কৃত হতে হবে। হযরত নূহ আলাইহিস সালাম তাদের ঈমানের ব্যাপারে হতাশ হয়ে সামনে অগ্রসর হলেন। এমন সময় একদল ছেলেরা চিৎকার দিয়ে বলল, আরে পাগলটা তো এখনো মরেনি, আবার ফিরে এসেছে। তারা নবীর প্রতি পাথর নিক্ষেপ করতে লাগলো। নবী এবার রক্তাক্ত হয়ে গেলেন। অতি কষ্টে তিনি সে এলাকা পরিত্যাগ করলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে খোদা, তোমার দায়িত্ব পালন করতে আমি অবহেলা করিনি, কিন্তু কোনো ক্রমে অবাধ্য জাতিকে তোমার পথে আনা সম্ভব হলো না। উপরন্তু অত্যাচার ও প্রহারে আমার সর্বশরীরে জর্জরিত হয়েছে। এখন তুমি এর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করো। এইভাবে কয়েক বছর অতিবাহিত হয়ে গেল। এরপর একদা হযরত জিবরিল আলাইহিস সালাম নবীর কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, আমি কয়েক বছর পূর্বে আপনাকে যে গাছের চারাটি দিয়েছিলাম সেই চারাটি এখন একটি বৃহৎ বৃক্ষে পরিণত হয়েছে। আপনি সেই গাছটি কেটে তক্তা তৈরি করুন, অতঃপর জাহাজ তৈরি করুন। জাহাজ তৈরি হলে আপনার ভক্তবৃন্দকে নিয়ে তাতে আহরণ করবেন। বাকি যারা আপনার অবাধ্য হিসেবে পৃথিবীতে থাকবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিবেন। আল্লাহর এই গজব থেকে কেউ রেহাই পাবে না। হেদায়েতের কাজ বন্ধ করে অতি সত্বর জাহাজ নির্মাণের কাজে আত্মনিয়োগ করুন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে জাহাজ তৈরি করার নির্দেশ পেয়ে হয়রান হয়ে গেলেন। তিনি চতুর্দিকে ছোটাছুটি আরম্ভ করে দিলেন। কোথায় লোকজন, কোথায় প্রয়োজনীয় মালপত্র, কিছুই তো তার জোগাড়ে নেই। তবুও আল্লাহ তাআলার নির্দেশ যত সত্বর কার্যকর করতে হবে। তাই তিনি তার সামান্য সংখ্যক উম্মতকে খবর দিয়ে বললেন, হে আমার উম্মতেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি জাহাজ তৈরির নির্দেশ দিয়েছেন। আমাদের লোকবল অত্যন্ত কম, অতএব তোমরা আমাকে সহযোগিতা করো, যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুসারে জাহাজ সময়ের আগেই তৈরি করতে পারি। তারা বলল, হে আল্লাহর নবী, আপনি কোনো চিন্তা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ বাস্তবায়নের ক্ষেত্রে আমরা আপনাকে সর্বরকমের সাহায্য করব। এরপর হযরত নূহ আলাইহিস সালাম তার রোপণ করা সেই গাছটির নিকট গেলেন এবং গাছটি দেখে তিনি অবাক হয়ে গেলেন। মাত্র কয়েক বছরের মধ্যে সেই ক্ষুদ্র চারাটি একটি বিশাল বৃক্ষের রূপ নিয়েছে। গাছটির উচ্চতা ছিল 600 গজ এবং এর প্রস্থ ছিল 400 গজ। একটি প্রদর্শনী বস্তু এরূপ বিশাল আকৃতি ধারণ করায় গাছটি একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছিল। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে গাছটি দর্শন করত। হযরত নূহ আলাইহিস সালামের ভক্ত উম্মতদের মধ্যে এক ব্যক্তি ছিল অসাধারণ শক্তির অধিকারী। তার নাম ছিল সে একসাথে কয়েকশো মানুষের সাথে লড়তে ভয় পেত না। হযরত নূহ আলাইহিস সালাম যখন গাছ কাটার জন্য সেখানে উপস্থিত হলেন, তখন এলাকার লোকজন সেখানে এসে উপস্থিত হলো এবং তারা হযরত নূহ আলাইহিস সালামকে বাধা প্রদান করে বলল, তুমি এই গাছটি কোনো ক্রমেই কাটতে পারবে না, আমরা কোনোভাবেই তোমাকে গাছ কাটার অনুমতি দিতে পারি না। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, এই গাছটি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে রোপণ করেছিলাম, গাছ কাটার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকেই আমি পেয়েছি, অতএব গাছটি আমাকে কাটতেই হবে। তখন কতিপয় লোক এসে নূহ আলাইহিস সালামের হাত থেকে অস্ত্র কেড়ে নিল। এই দৃশ্য দেখে অনুক সহ্য করতে পারল না। তখন সে তাদের সাথে লড়াই শুরু করে দিল এবং সেখানেই পাঁচজনকে মেরে ফেলল এবং অস্ত্র ধরে অল্পক্ষণের মধ্যেই গাছটিকে কেটে ভূপাতিত করে ফেলল। এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউ তাকে বাধা দেওয়ার সাহস পেল না। অতঃপর হযরত নূহ আলাইহিস সালাম কয়েকদিনের চেষ্টায় গাছ কেটে তক্তা বের করলেন এবং ছোট শাখাগুলো কেটে বাতা বানিয়ে নিলেন। এরপর নবীর সারা জীবনের হেদায়েতের ফসল মাত্র 40 জন উম্মত নিয়ে জাহাজ তৈরির কাজে হাত দিলেন। 1000 গজ লম্বা ও 400 গজ প্রশস্ত এক জাহাজের পরিকল্পনা নিয়ে তিনি কাজ আরম্ভ করলেন। নবী তার উম্মতকে নিয়ে দিবারাত্র কাজ করতেন। তিনি এত সাফল্য লাভ করলেন যা দেখে সাধারণ মানুষ অবাক হয়ে গেল। এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দ্বারা নবীকে সাহায্য করেছিলেন, যাতে করে প্রতিদিন কয়েক শত মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা যেন তারা কয়েকজনই সমাধান করে ফেলতে পারত। মাত্র 40 দিন কাজ করার পর দেখা গেল জাহাজ তৈরির কাজ প্রায় শেষ, তবে কিছু তক্তার অভাব দেখা দিয়েছে। তখন আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বললেন, হে রব্বুল আলামিন, আমরা জাহাজ তৈরির কাজ প্রায় শেষ করে ফেলেছি, কিন্তু এখন কিছু তক্তার অভাব দেখা দিয়েছে। এখন আমরা কিভাবে জাহাজ তৈরির কাজ শেষ করব? তখন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তাকে বললেন, হে আল্লাহর নবী, নীল নদের তলদেশে কিছু তক্তা আছে, তা উত্তোলন করে আপনি বাকি জাহাজ তৈরির কাজ সম্পন্ন করুন। হযরত নূহ আলাইহিস সালাম একথা শুনে এক মহা সমস্যার সম্মুখীন হলেন। নদীর তলদেশ থেকে তিনি কিভাবে কাঠ সংগ্রহ করবেন এই নিয়ে তিনি পরামর্শে বসলেন। উম্মতদের মধ্যে একজন প্রস্তাব দিলেন, উস বিন অনুক অনেক শক্তিশালী, বর্তমানে আমাদের দেশে সে আছে, সে সর্বদা সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায়, অতএব তাকে কিছু খাবার দিলে সে সহজে কাঠগুলো তুলে দিতে সম্মত হবে। উস বিন অনুক ছিল হযরত আদম আলাইহিস সালামের একজন প্রতিদ্বন্দ্বী সন্তান। তার সম্পর্কে অনেক কথা বর্ণিত আছে। শক্তিশালী এবং তার দেহ ছিল অস্বাভাবিক রকমের ভালো। সে ছিল অত্যাধিক লম্বা ও ভীষণ শক্তিশালী। সে নাকি লম্বায় ছিল বিশাল এবং তার দেহ ছিল অস্বাভাবিক রকমের। তার স্বাস্থ্য ছিল ভালো, বুদ্ধি জ্ঞান ছিল খুবই সাদাসিধা। সম্পর্কে সে আজও বুঝত না, অন্যায় কাজ বা অন্যায় আচরণ তার অভ্যাসের মধ্যে ছিল না। এজন্য মানুষ তাকে খুবই পছন্দ করত। হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতের পরামর্শ অনুসারে উস বিন উনুকের কাছে গিয়ে বলল, তুমি নীলনদ থেকে আমাকে যদি কাঠ উত্তোলন করে দাও তাহলে আমি তোমাকে একবেলা পেট ভরে খাবার দান করব। হযরত নূহ আলাইহিস সালামের কথা শুনে উস বিন উনুক তাকে নীল নদের গভীর থেকে কাঠ উত্তোলন করে দেওয়ার জন্য রাজি হয়ে গেল এবং সাথে সাথে সে নীল নদের দিকে রওনা করল। কিছুক্ষণের মধ্যে সে নীল নদে পৌঁছে গেল এবং সেখানে পৌঁছে তিনি হযরত নূহ আলাইহিস সালামের আবেদনকৃত কাঠগুলো তাকে উঠিয়ে দিলেন। অতঃপর সে হযরত নূহ আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর নবী, এখন আপনি আমাকে খাবার প্রদান করুন। তার এই আবেদনে হযরত নূহ আলাইহিস সালাম তাকে তিনটি রুটি প্রদান করলেন। মাত্র তিনটি রুটি দেখে উস বিন উনুক অত্যন্ত রাগান্বিত হয়ে গেল এবং সে বলল, তুমি কি আমার সাথে ধোঁকাবাজি করছো? আমাকে পর্যাপ্ত খাবার অঙ্গীকার করেছো তুমি, এখন মাত্র তিনটি রুটি দিয়ে আমাকে প্রহসন করছো। আমি এখনই এই কাঠগুলি নদীতে ফেলে দিব। হযরত নূহ আলাইহিস সালাম তাকে বললেন, তুমি রুটিগুলো জামার নিচে রাখো এবং একটি একটি করে বের করতে থাকো এবং আল্লাহর নামে তুমি রুটিগুলি খাওয়া শুরু করো। তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে তুমি কাঠগুলো নদীতে ফেলে দিও। নবীর কথা অনুসারে সে রুটিগুলো জামার নিচে রাখলো, অতঃপর বিসমিল্লাহ বলে সেগুলি খেতে আরম্ভ করলো। এভাবে সে একটি একটি করে রুটি বের করছিল আর খাচ্ছিল, কিন্তু রুটি শেষ হচ্ছিল না। এক এক করে সে 1200 রুটি ভক্ষণ করলো, কিন্তু তারপরও রুটি শেষ হলো না। পরিশেষে তৃপ্তি হয়ে বলল, তুমি অনেক দিন পর আমাকে পেট ভরে কোনো কিছু খাওয়ালে, এজন্য তোমাকে অশেষ ধন্যবাদ। আগামীতে আরও যদি কোনো কাজে আমাকে প্রয়োজন হয় তবে এভাবে খাবার ব্যবস্থা করে দিও, আমি স্বাচ্ছন্দ্যে তোমার কাজ করে দিব। অতঃপর সে তার জামা উল্টিয়ে দেখল তিনটি রুটি এখনও অক্ষত রয়েছে। তখন সে হযরত নূহ আলাইহিস সালামকে বলল, এই তিনটি রুটি আমি নিয়ে যাব। নূহ আলাইহিস সালাম তাকে বললেন, অবশ্যই তুমি এই রুটিগুলো নিয়ে যাও, মনে রেখো এই রুটি দিয়ে তুমি অনেকদিন চলতে পারবে। অতঃপর উস বিন উনুক খুশি মনে রুটি নিয়ে বিদায় হলো। উস বিন উনুকের কাঠগুলো দ্বারা হযরত নূহ আলাইহিস সালাম তার সঙ্গীদের সহ জাহাজের অসমাপ্ত কাজ সমাপ্ত করে দিলেন। সপ্তাহখানেকের মধ্যে তিনি জাহাজের সম্পূর্ণ কাজ সমাধা করে ফেললেন। দেশের হাজার হাজার মানুষ জাহাজ নির্মাণের খবর শুনে প্রতিনিয়ত তাকে দেখতে আসতো এবং হাসাহাসি করত, কারণ মরুভূমির মধ্যে জাহাজ তৈরির কাজটা একটা হাস্যকর ব্যাপার ছাড়া আর কি হতে পারে। জাহাজ নির্মাণের কাজ সমাপ্ত করে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে লাগলেন। এভাবে কয়েকদিন পার হয়ে গেল। হঠাৎ একদিন দেখা গেল রাতের অন্ধকারে লোকেরা জাহাজের মধ্যে পায়খানা প্রস্রাব করে সর্বনাশ করে ফেলেছে। হযরত নূহ আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না যে এটা কার কাজ হতে পারে। তিনি ছিলেন অত্যন্ত দুর্বল, তাদের সাথে মোকাবেলা করার শক্তি তার ছিল না। তাই তিনি তার সাথে আর মোকাবেলা করার জন্য অগ্রসর হলেন না এবং কোনো পদক্ষেপও গ্রহণ করলেন না। বরং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, যারা আমার জাহাজের এই অবস্থা করেছে আপনি তাদের ব্যবস্থা গ্রহণ করুন। এদিকে বিধর্মীরা উল্লাস করে জাহাজে পায়খানা করতে লাগলো।
দিন দিন তাদের সংখ্যা বৃদ্ধি পেতে লাগলো। এখন শুধু রাতে নয়, দিনের বেলাও দলে দলে মানুষ এসে জাহাজে প্রস্রাব পায়খানা করতে লাগলো। একাধারে বহুদিন যাবৎ এভাবে চলার পরে দেখা গেল জাহাজে প্রস্রাব ও পায়খানা একেবারে ভর্তি হয়ে গেছে। হযরত নূহ আলাইহিস সালাম মাঝে মাঝে এসে দূর থেকে এই দৃশ্য দেখে যান এবং বুক ভাসিয়ে কাঁদতে থাকেন। তার উম্মতদের অবস্থাও একই। এর মধ্যে একদিন এক অন্ধ ব্যক্তি জাহাজে পায়খানা করার সময় পা ফসকে জাহাজের মধ্যে পড়ে গেল এবং মলমূত্রের মধ্যে একেবারে ডুবে গেল এবং তারপর সে কোনো রকম সাঁতরে জাহাজের উপরে উঠে আসলো এবং সে দেখল তার চোখের অন্ধত্ব দূর হয়ে গেছে। শস্যশ্যামল ধরণী তার রূপ নিয়ে অন্ধের সম্মুখে হাজির হয়েছে। তখন সে আনন্দে আত্মহারা হয়ে নিজের গোত্রের নিকট ছুটে গেল এবং সে বলল, আমি নূহের নৌকায় পায়খানা করতে গিয়েছিলাম, কিন্তু পায়খানা করতে গিয়ে আমি নৌকার মধ্যে পড়ে যাই এবং আমার সর্বশরীরে প্রস্রাব ও পায়খানায় ভর্তি হয়ে যায়। এরপর আমি কোনো মতে নৌকার উপরে উঠে দেখি আমার চোখের অন্ধত্ব দূর হয়ে গেছে, এখন আমি সবকিছুই দেখতে পাচ্ছি। তার গোত্রের লোকেরা তার এই কথা শুনে প্রথমত বিশ্বাস করতে চাইল না। পরবর্তীতে তাকে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে দেখল তার কথা একেবারেই সত্য। এ খবর বিদ্যুতের গতিতে চারদিকে ছড়িয়ে পড়ল। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য একদল লোক রাত্রিবেলায় অপর এক অন্ধকে নিয়ে জাহাজের মধ্যে ফেলে দিল। অন্ধ সেখানে হাবুডুবু খেয়ে উপরে উঠে আসলো। সাথে সাথে তার অন্ধত্ব দূর হয়ে গেল। অন্ধ ব্যক্তি পৃথিবীর সবকিছু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিল। পরপর দুটি অন্ধ ব্যক্তির দৃষ্টিশক্তি ফিরে পেলে এবার দেশে এক ভীষণ আলোড়ন সৃষ্টি হলো। এখন আর নূহ আলাইহিস সালামের নৌকায় কেউ পায়খানা করার জন্য যায় না। এখন সেখানে অন্ধদের যাতায়াত আরম্ভ হয়ে গেল। যেই সেই জাহাজে ডুব দিয়ে আসে তার অন্ধত্ব আর থাকে না। প্রতিদিন শত শত অন্ধ ব্যক্তিরা আরোগ্য লাভ করতে লাগলো। অন্ধ ব্যক্তিদের পরে এবার আসলো পঙ্গু ও অচল ব্যক্তিরা। তারাও নৌকার মলমূত্রের মধ্যে ডুব দিতে আরম্ভ করলো। আল্লাহর কুদরতে তারাও আরোগ্য লাভ করলো। এরপর আরম্ভ হলো নানা রকম ব্যাধিগ্রস্ত লোকদের যাতায়াত। তারাও ক্ষণিকের মধ্যে আরোগ্য লাভ করতে লাগলো। তখন দেশ বিদেশ হতে মানুষের ঢল নেমে আসতে আরম্ভ করলো। শুধু ব্যবহার করেই নয়, তারা ফেরার পথে পাত্র ভরে মানুষের মলমূত্র নিয়ে যেতে আরম্ভ করলো। খানিকের মধ্যে জাহাজের মলমূত্র শেষ হয়ে গেল। দেশ বিদেশ থেকে বহু লোক আসলো। তারা জাহাজ ধুয়ে পানি নিয়ে যেতে আরম্ভ করলো। শেষের দিকে ধুয়ে মুছে নেওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা ও কারাকারি আরম্ভ হলো। কিছুদিনের মধ্যেই হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ সম্পূর্ণ ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। তখন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে আদেশ দিলেন, তোমার খাঁটি উম্মতদেরকে এবং পৃথিবীর সমস্ত পশু পাখি থেকে এক জোড়া করে জাহাজে উঠাও। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ শুনে খুবই বিব্রত বোধ করলেন, কারণ পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণীর বসবাস। সারা পৃথিবী ঘুরে অল্প সময়ের মধ্যে কিভাবে তিনি এগুলো সংগ্রহ করবেন, বিষয়টি তার কাছে অত্যন্ত কঠিন মনে হতে লাগলো। তখন জিবরিল আলাইহিস সালাম নবীর কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী, এ ব্যাপারে আপনি আদৌ চিন্তা করবেন না। আল্লাহ তাআলা এই বিষয়ে আপনাকে সাহায্য করবেন বলে আশ্বস্ত করেছেন। অতঃপর তিনি নবীকে আরও বললেন, আপনি বিলম্ব না করে অতি সত্বর এই কাজ সমাধা করুন, কারণ কয়েকদিন পরে এক মহাপ্লাবন আসছে, তাতে পৃথিবী তলিয়ে যাবে। নবী আল্লাহ তাআলার নির্দেশক্রমে নানা জায়গায় সফর করলেন এবং সকল জায়গা থেকে সকল প্রাণী বৃক্ষ সংগ্রহ করলেন এবং তিনি তার আত্মীয় স্বজনদেরকে বললেন, অচিরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এক মহাপ্লাবনে সমগ্র পৃথিবী ডুবে যাবে, অতএব তোমরা সকলেই আমার জাহাজে আশ্রয় গ্রহণ করো। হযরত নূহ আলাইহিস সালামের এই কথা শুনে তার আত্মীয় স্বজনরা তাকে বলল, তোমার এসব কথা আমরা বিশ্বাস করি না এবং তোমার জাহাজে আশ্রয় গ্রহণের প্রয়োজন আমাদের নেই। দেখা গেল ইতিমধ্যেই বন জঙ্গল থেকে বিভিন্ন জাতের প্রাণীরা কোনো খোঁজখবর ব্যতি রেখেই নূহ আলাইহিস সালামের জাহাজের পাশে এসে ভিড় জমাতে লাগলো। অতঃপর হযরত নূহ আলাইহিস সালাম তাদেরকে জাহাজে ওঠার ব্যবস্থা করে দিলেন। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান জাহাজে উঠতে রাজি হলো না। হযরত নূহ আলাইহিস সালাম তাকে অনেকবার বললেন, হে বৎস, তুমি জাহাজে উঠে পড়ো, কেননা আল্লাহ রাব্বুল আলামিন প্রবল এক প্লাবনের মাধ্যমে এই পৃথিবীকে ধ্বংস করে দিবেন, এই পৃথিবীর কোনো কিছু অবশিষ্ট থাকবে না। কিন্তু হযরত নূহ আলাইহিস সালামের কোনো কথাই সে গ্রাহ্য করল না এবং সে জাহাজে উঠতে অস্বীকার করল। পরিশেষে হযরত নূহ আলাইহিস সালাম ছেলেকে ক্রোধান্বিত হয়ে বললেন, উঠ শয়তান উঠ। একথা বলার সাথে সাথে ইবলিস সকলে অলক্ষ্যে লাফ দিয়ে জাহাজে উঠে পড়ল, কিন্তু কেউ তা জানতে পারল না। ইবলিস জাহাজে উঠে বসলো ঠিকই, কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে কেনান জাহাজে উঠল না। তখন হযরত নূহ আলাইহিস সালাম নিরুপায় হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে খোদা, তুমি একসময় আমাকে বলেছিলে যে আমার পরিবারবর্গের ধ্বংসের কবল থেকে তুমি রক্ষা করবে, তুমি আমার সন্তান কেনানকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন, তুমি আল্লাহর নবী আর কেনান একজন কাফের, অতএব সে তোমার পরিবারবর্গের অন্তর্ভুক্ত নয়, তার কথা তুমি ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে ফয়সালা করে নিয়েছেন। অচিরেই একদিন বাতাস ও পানির তীব্রতা ও প্রচণ্ডতা বৃদ্ধি পেতে লাগলো। দেখতে দেখতে মাটির উপর অনেক পানি জমে গেল। দুপুরের মধ্যে শুষ্ক মরুভূমির উপর দিয়ে বয়ে যেতে লাগলো প্রচণ্ড পানির স্রোত। হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ এবার পানির উপর ভেসে উঠল। তখন কিছু লোক পানির উপর দিয়ে জাহাজের নিকট আসতে চেষ্টা করছে। হযরত নূহ আলাইহিস সালাম যখন তার অনুসারীদেরকে নৌকায় ওঠার আদেশ করলেন, কোরআনুল কারিমের ভাষায় এভাবে বর্ণনা করেছেন, তোমরা এতে উঠে বসো, আল্লাহর নামে এটা চলতে থাকবে এবং স্থিতি লাভ করবে। আমার রব বড়ই ক্ষমাশীল ও করুণাময়। সূরা হুদ আয়াত নং 41। বালুকাময় শুষ্ক মরুভূমিতে তেজস্বিনী স্রোতের ধারা বয়ে যাওয়ার ঘটনা কোনোদিন কোনো রূপকথায় শোনে নাই। তাই হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ নিয়ে দেশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সকলেই উপহাসের ভাষায় আলোচনা করে বেড়াতো। কিন্তু যখন তারা বাস্তব অবস্থা দেখল, তখন তাদের জ্ঞান ফিরে এলো। আল্লাহর নবীর প্রতি ও তার কথার প্রতি তখন তাদের আস্থা আসলো। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান একটি উঁচু পাহাড়ে গিয়ে আশ্রয় নিল। যখন সেই পাহাড় ডুবে পানি আরও উপরে উঠে গেল, তখন সে আল্লাহর নামে তাসবিহ পাঠ আরম্ভ করে দিল।
কিন্তু নিষ্ঠুর ঝড়ের হাত থেকে রেহাই পেল না। বাতাসের একটা প্রচণ্ড ঝাপটা এসে তাকে পাহাড়ের উপর ভীষণ করে আছাড় দিল। তাতে তার মাথা ও শরীরের সমস্ত গুঁড়ো হয়ে গেল। তার লাশ পানিতে ভেসে চলল এক অজানা দেশের উদ্দেশ্যে। হযরত নূহ আলাইহিস সালাম তার সঙ্গী ও জীব জানোয়ার নিয়ে জাহাজে নিরাপদেই ছিলেন। জাহাজ নিজ গতিতে কোথায় যাচ্ছিল কেউ কোনো খোঁজ খবর রাখত না। চতুর্দিকে জাহাজ অধিকাংশ সময় বায়তুল্লাহর চারদিকে ঘুরে ঘুরে তাওয়াফ করছিল। আল্লাহ তাআলা এই বিভীষিকাময় তুফান ও প্লাবনের মাঝে অক্ষত ও নিরাপদ রাখেন। যাত্রীদেরও ভীষণ প্রলয় সম্পর্কে কিছুই অবগত হতে পারেনি। এভাবে তাদের দিন কাটতে থাকে। সে জাহাজের মধ্যে অনেক দিন ধরে ইবলিশ আত্মগোপন করেছিল। তার মাথায় একটি কূট বুদ্ধি আসলো। সে শুকরের কাছে গিয়ে তার নাকে হাত বুলিয়ে সুরসুরি দিল। তখন সে সজোরে হাসি দিল। অমনি তার নাকের মধ্য থেকে ইঁদুর বেরিয়ে আসলো। ইঁদুরগুলি ছুটাছুটি করে জাহাজের নিচতলায় গিয়ে কাঠ কাটতে আরম্ভ করলো। ছিদ্র করে দিলে জাহাজে পানি উঠে তলিয়ে যাবে। অতঃপর একজোড়া কবুতর ইঁদুরের এই কার্যক্রম দেখতে পেল। এরপর তার তৎক্ষণাৎ হযরত নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, হে আল্লাহর নবী, আমরা দেখে আসলাম জাহাজের নিচতলায় কতিপয় ইঁদুর কেটে ধ্বংস করছে। আপনি এখনই ব্যবস্থা গ্রহণ করুন, নইলে এই জাহাজটি সর্বনাশ হয়ে যাবে। তখন হযরত নূহ আলাইহিস সালাম পশুদের এলাকায় এসে জিজ্ঞেস করলেন, ইঁদুর কোথা থেকে আসলো? এই কথা শুনে শুকর উত্তর দিল, হুজুর, ইবলিস এসে আমার নাকে সুরসুরি দিলে আমি সজোরে হাসি দিই, সেই সাথে আমার নাক থেকে ইঁদুরের কয়েকটি ছানা বেরিয়ে আসে। ইবলিস পৃথিবীতে থাকা অবস্থায় ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি ইঁদুরের ছানা আমার নাকের মধ্যে গুঁজে রেখেছিল। সেই ইঁদুরগুলি সম্ভবত আমার নাক দিয়ে বেরিয়ে আসে। হযরত নূহ আলাইহিস সালাম ইবলিসের কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, ইবলিস আমার অনুমতি ব্যতি রেখে কিভাবে জাহাজে উঠল? তখন হযরত নূহ আলাইহিস সালাম ইবলিসকে তলব করলেন। ইবলিস তার সামনে এসে হাজির হলো। তিনি তাকে জিজ্ঞেস করলেন, ইবলিস, তুমি আমার অনুমতি ব্যতি রেখে কিভাবে আমার জাহাজে উঠলে? তখন ইবলিস বলল, হে আল্লাহর নবী, আমি আপনার আদেশ ব্যতি রেখে জাহাজে উঠিনি। যখন আপনি আপনার সন্তান কেনানকে জাহাজে ওঠার জন্য শেষবারের মতো বলেছিলেন, তখন তাকে আপনি গালির স্বরে বলেছিলেন, উঠ শয়তান উঠ। তখন আমি আপনার সেই কথাটিকে আমার জন্য আদেশ মনে করে জাহাজে উঠে পড়ি। অতএব আপনি আমাকে কোনোভাবেই অবৈধ অনুপ্রবেশকারী বলতে পারেন না। হযরত নূহ আলাইহিস সালাম ইবলিসের এ কথা শুনে একেবারে নির্বাক হয়ে গেলেন। অতঃপর হযরত নূহ আলাইহিস সালাম নিরাপত্তার জন্য চিন্তা করতে লাগলেন। এরপর তিনি বাঘের কাছে গিয়ে তার শরীরে হাত বুলিয়ে দিলেন, আর সাথে সাথে বাঘের শরীর থেকে সৃষ্টি হলো বিড়ালের। অতঃপর তিনি বিড়ালকে হুকুম দিলেন, হে বিড়াল, তুমি গিয়ে ইঁদুরকে আমার নিকট ধরে আনো। হযরত নূহ আলাইহিস সালামের আদেশ পেয়ে বিড়াল ইঁদুরকে ধরে নূহ আলাইহিস সালামের সামনে উপস্থিত করল। নূহ আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়ে ইঁদুর কাকুতির সাথে আরজ করল, হে আল্লাহর নবী, আমরা ইবলিসকে জাহাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করেছিলাম। সে আমাদেরকে জাহাজ কাটার আদেশ দিয়েছিল। তার আদেশেই আমরা জাহাজ কাটা আরম্ভ করি। এখন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি।
অতএব আমাদের ভুলের জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং আল্লাহ দরবার আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। হযরত নূহ আলাইহিস সালাম ইঁদুরের কথা শুনে বুঝতে পারলেন ইঁদুরের কোনো দোষ নেই, সকল দোষ ইবলিশের। তাই তিনি তাদেরকে ক্ষমা করে দিলেন। এদিকে দীর্ঘ 40 দিন যাবৎ আকাশ থেকে অবিরাম বৃষ্টি বর্ষিত হতে লাগলো এবং মাটি ফেটে পানি উঠতে লাগলো। যখন সারা পৃথিবী পানির অতল গহ্বরে তলিয়ে গেছে, তখন শুধুমাত্র হযরত নূহ আলাইহিস সালামের জাহাজটি একটি কুচরি পানার মতো ভাসমান ছিল। দিগন্তহীন মাঝে আর কোনো কিছুই অস্তিত্ব ছিল না। হযরত নূহ আলাইহিস সালাম জাহাজটি একাধারে 6 মাস 8 দিন যাবৎ পানির উপর ভেসেছিল। তারপরে আল্লাহ তাআলা আসমানকে বর্ষণ বন্ধ করতে বললেন এবং জমিনকে পানি উদ্বরণ করে দিতে বললেন। ধীরে ধীরে পানি কমতে আরম্ভ করলো এবং বাতাসের গতি স্তিমিত হয়ে আসলো। এ সময় হযরত নূহ আলাইহিস সালামের জাহাজখানি যদি পর্বতে স্থির হলো। আস্তে আস্তে অনন্য পর্বতমালার চূড়াগুলো দৃশ্যমান হতে লাগলো। হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ পর্বতে এমনভাবে আটকে গেল যাতে সকল প্রাণীর ওঠানামা করা সহজ হয়। এরপর হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদের সহকারে সেই পর্বতের চূড়ায় অবতরণ করলেন। কিন্তু তাদের কাছে পৃথিবীর অবস্থা সম্পর্কে এখনও কোনো সংবাদ ছিল না। তাই হযরত নূহ আলাইহিস সালাম পৃথিবীর অবস্থা পর্যবেক্ষণ করার জন্য কবুতরকে পাঠালেন। নূহ আলাইহিস সালামের আদেশ পেয়ে কবুতর পৃথিবীর জমিনে অবতরণ করলেন। পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে। এরপর সে আল্লাহ নবীকে গিয়ে বলল, হে আল্লাহর নবী, পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে। এখন পৃথিবীর জমিন বসবাসের জন্য উপযুক্ত হয়ে উঠেছে। কবুতরের কাছ থেকে সংবাদ লাভ করার পর নূহ আলাইহিস সালাম তার উম্মত সহকারে পৃথিবীর জমিনে অবতরণ করলেন এবং অনন্য জীব জানোয়ারদেরকেও তিনি নামিয়ে দিলেন। পৃথিবীর বিভিন্ন জীব জানোয়াররা হযরত নূহ আলাইহিস সালামের নৌকা থেকে নেমে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করল। আল্লাহর নবী ও তার উম্মতেরা পৃথিবীর জমিনে চতুর্দিকে তাকিয়ে দেখতে লাগলেন। তারা দেখতে পেল পৃথিবীর জমিনে কোথাও কোনো কিছুর চিহ্ন নেই, সর্বত্র পরিষ্কার হয়ে গেছে। এমন সময় ইবলিস হযরত নূহ আলাইহিস সালামের কাছে এসে বলল, হুজুর, আপনি আমার অনেক বড় উপকার করেছেন এবং আমার জীবন রক্ষা করেছেন। এজন্য আপনি আমাকে বলুন, আমি আপনার কি খেদমত করতে পারি? আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাম বললেন, তুমি আমার সামনে থেকে বিদায় হয়ে যাও, তোমার কোনো খেদমতের প্রয়োজন নেই আমার। আল্লাহ নবীর এই কথা শুনে ইবলিশ বলল, হে আল্লাহর নবী, আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না। যেহেতু আপনি আমার একটি উপকার করেছেন, তাই আমিও আপনার একটি উপকার করতে চাই। তখন হযরত নূহ আলাইহিস সালাম ইবলিশকে বলল, আচ্ছা, পৃথিবীর যখন কোনো মানুষকেই তুমি রেহাই দাওনি, তখন তুমি আমার কি ক্ষতি করেছো? ইবলিশ বলল, হুজুর, আপনার কোনো ক্ষতি সাধনের চেষ্টা আমি কখনোই করিনি। তবে একদা রাত্রিবেলায় উটের গোশত দিয়ে উত্তম রূপে খাওয়া দাওয়া সেরে আপনি ঘুমিয়ে গিয়েছিলেন। সেদিন আমি আপনার ঘুমের গভীরতা সৃষ্টির জন্য নানা রকমের স্বপ্নে আপনাকে বিভোর করে রেখেছিলাম, যাতে করে আপনার নামাজ কাজা হয়ে যায়। হযরত নূহ আলাইহিস সালাম এই কথা শুনে বললেন, আমি আর জীবনে পেট ভরে খাবো না। শয়তান নবীর কথা শুনে বলল, আস্তাগফিরুল্লাহ, আমি আর জীবনে মানুষকে উচিত কথা বলবো না।
এরপর হযরত নূহ আলাইহিস সালাম শয়তানকে বলল, এখন তুই বিদায় হয়ে যা, তোর আর কোনো খেদমতের আমার প্রয়োজন নেই, আগামীতেও হবে না। তখন শয়তান বিদায় হয়ে গেল।